চরফ্যাশন মডেল মসজিদ। এই মসজিদটি আসলে অনেকটাই সুন্দর। এই মসজিদটি চরফ্যাশন কোথায় রয়েছে, মসজিদের ঐতিহাসিক সৌন্দর্য তুলে ধরবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো আমি রওনা দিলাম এই মসজিদের কাছে। আর এই মসজিদটি হলো ভোলার চরফ্যাশন উপজেলায় বেতোয়া রোড সংলগ্ন চরফ্যাশন থানার সাথে। আমি চলে আসলাম সেই মসজিদের কাছে। এখন আমি এই মসজিদের চারপাশ এবং ভিতর অংশ আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। মডেল মসজিদটির মাঠের পূর্ব দিকেই রয়েছে মসজিদের প্রবেশ করার পথ। মসজিদটির অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে নির্মাণ করা হয়েছে। বিভিন্ন ধরনের ফুলের নকশিকাঁথার ডিজাইনের মাধ্যমে তৈরি করা হয়েছে এই মসজিদটি। তো আমি চলে আসলাম এই মসজিদের ভিতরে। আর মসজিদের ভিতর অংশ কিন্তু অনেক বড়। বিভিন্ন মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে আসে। ফ্যানগুলা দেখতে অনেক সুন্দর, আর সবগুলা ফ্যান কিন্তু একই ডিজাইনের রয়েছে এই মডেল মসজিদটির। মসজিদের পিলারগুলা করা হয়েছে অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে। বেশিরভাগ মসজিদে এরকম পিলার দেখা যায় না। তো আমি চলে যাব এখন এই মসজিদটির দ্বিতীয় তলায়। মসজিদটির দ্বিতীয় তলা দিয়ে সিঁড়ি রয়েছে, আমি ওই সিঁড়ি দিয়ে যাব না। মসজিদের সাইডে আরেকটি সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে আমি দোতলায় চলে যাব। আমি চলে আসলাম দ্বিতীয় তলায়। আর এই মসজিদটি মূলত নির্মাণ করে দিয়েছে বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন সংস্কৃতির পক্ষ থেকে। দ্বিতীয় তলায় অল্প একটু ছাদ রয়েছে। আর এই মসজিদের পাশেই রয়েছে চরফ্যাশন থানা। ছাদ থেকে পাশের প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। তো আমি এখন চলে যাব দ্বিতীয় তলার, আর দ্বিতীয় তলার ভিতর অংশ আমি আপনাদেরকে দেখাবো। আর আমি চলে আসলাম সেই দ্বিতীয় তলার ভিতর অংশতে। দ্বিতীয় তলাতে বাতির সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এবং এসি রয়েছে। ফ্যানের সংখ্যা খুবই কম। মুসল্লিরা দ্বিতীয় তলাও নামাজ পড়তে আছে। আর সামনের সাইডে বিভিন্ন ধরনের কিতাব কোরআন শরীফ রাখার জন্য কাঠ দিয়ে আলমারি তৈরি করে ওয়ালের সাথে ফিক্সড করা হয়েছে। এই মসজিদটির নাম উপজেলা মডেল মসজিদ, ইসলামিক ও সাংস্কৃতিক কেন্দ্র দিয়ে মসজিদ চরফ্যাশন পরিচিত, কিন্তু সবাই মডেল মসজিদ নামেই ডাকে। তো সবাই ভালো থাকবেন, নতুন এক ভিডিওতে দেখা হবে।